ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি নুরুল হক নূর সহ কোটা সংস্কার আন্দোলনের ৬ নেতার বিরুদ্ধে ধর্ষণ মামলা করেছেন বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রী। মামলার এজাহারে ওই ছাত্রী উল্লেখ করেছেন, হাসান আল মামুন আমার ডিপার্টমেন্টের বড় ভাই। ২০১৮ সালের ২৯ জুলাই ছাত্র অধিকার পরিষদের সুবাদে তার সঙ্গে আমার পরিচয় হয়। এক পর্যায়ে মামুনের সঙ্গে আমি প্রেমের সম্পর্কে জড়াই। প্রেম চলাকালীন মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাকে শারীরিক সম্পর্কের ইঙ্গিত দেয় মামুন। গত ৩ জানুয়ারি দুপুরে হাসান আল মামুন আমাকে তার রাজধানীর নবাবগঞ্জের মসজিদ রোডের ১০৪ নম্বর বাসায় যেতে বলে। সেখানে বিয়ের প্রলোভন দেখিয়ে মামুন আমাকে ধর্ষণ করে। অভিযোগে তিনি আরও বলেন, ঘটনার পর ৪ জানুয়ারি আমি অসুস্থ হয়ে পড়ি। ১২ জানুয়ারি মামুনের বন্ধু সোহাগ আমাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করায়। ওই সময় মামুন ও সোহাগের কারণে আমি ক্যাম্পাসের গণমাধ্যম কর্মীদের সঙ্গে যোগাযোগ করতে পারিনি। এর আগে মামুনকে বিয়ের জন্য চাপ দিলে প্রথমে রাজি হলেও পরে সে আমাকে এড়িয়ে যেতে শুরু করে। মামলায় ভিপি নূরকে আসামি করার বিষয়ে ওই ছাত্রীর অভিযোগ, উপায় না দেখে ২০ জুন বিষয়টি ভিপি নূরকে জানাই। তিনি মামুনের সঙ্গে বসে একটা সুব্যবস্থা করে দেবেন বলে আশ্বস্ত করেন। এর ৪ দিন পর ভিপি নুর নীলক্ষেতে তার সঙ্গে দেখা করেন, কিন্তু তিনি মীমাংসার বিষয়টি এড়িয়ে আমাকে এ বিষয়ে বাড়াবাড়ি করতে নিষেধ করেন। বাড়াবাড়ি করলে তার ভক্তদের দিয়ে ছাত্র অধিকার পরিষদের ১.১ মিলিয়ন সদস্যের ফেসবুক গ্রুপে আমার নামে কুৎসা রটাবেন বলে হুমকি দেন। ওই সময় নূর আরও জানান, তার একটি লাইভে আমার সব সম্মান চলে যাবে। ইতিমধ্যে মামলার ৪ নম্বর আসামি সাইফুল ইসলাম আমার নামে কুৎসা রটিয়েছে এবং ৫ ও ৬ নম্বর আসামিকে লাগিয়ে দেয় কুৎসা রটাতে। তারা মেসেঞ্জার চ্যাট গ্রুপে আমার চরিত্র নিয়ে কথা বলে মানসিকভাবে দুর্বল করা সহ সম্মিলিতভাবে চক্রান্ত করে। জানুয়ারির ঘটনায় ৮.৫ মাসের বেশি সময় পরে মামলা করার বিষয়ে ওই ছাত্রী জানান, তিনি শারীরিক ও মানসিকভাবে অসুস্থ থাকায় এবং আত্মীয় স্বজনদের সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নেয় মামলা করতে বিলম্ব হয়েছে।
দর্শক, এ বিষয়ে আপনি কি মনে করেন আমাদের কমেন্ট বক্সে জানান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক।